نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو زد عليه ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2025 সাল প্রথম প্রতিযোগিতার সেমিনারে সম্মানিত অতিথি হিসেবে থাকবেন হযরত মাওলানা কারি আইয়ুব আলী সাহেব এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন মোহাম্মদ হাফেজ মাহদি হাসান সাহেব। আমরা কোরআনের সাধারণ জ্ঞানের কিছু আলোচনা করব। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 29 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর আয়াত, সূরা মুজাম্মিল। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কোরআন শরীফ পড়ো তারতিলের সাথে। এবং আমরা সকলে জানি এই কোরআন শরীফ নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। এবং কোরআন শরীফ প্রথমে নাজিল হয়েছে হেরা গুহায় রমজান মাসের শবে কদরে। ধারাবাহিকভাবে 23 বছর ধরে কোরআন শরীফ নাজিল হয়েছে। এবং এই কোরআন শরীফের নূরে সাহাবারা এদের পুরো পৃথিবীর সেরা শ্রেষ্ঠ মানুষ হয়েছে। এবং কেউ যদি কম কষ্টে অনেক বেশি নেকি পেতে চায়, তাহলে কোরআন অনেক কাজে আসবে। যেমন কোরআন শরীফ যদি কেউ পড়ে, প্রতি হরফে 10 নেকি হবে, এবং কোরআন শরীফ কেউ শুনে তাহলে তার সওয়াব আরো বেশি হবে। অথবা কেউ যদি কোরআন শরীফ নামাজে পড়ে তাহলে আরো বেশি সওয়াব হবে, অথবা কেউ যদি রমজান মাসে নামাজে পড়ে তাহলে আরো বেশি সওয়াব হবে। এবং কোরআন যদি কেউ হেলায় খেলায় অথবা ফাজলামি করে, মজা করে, ঠাট্টা করে পড়ে, তাহলে এরা হলে কোরআন শরীফের সাথে বেয়াদবি হবে। এবং কোরআন শরীফের সাথে যে বেয়াদবি করে, কোরআন শরীফ তাকে বদদোয়া দেয়। এবং আল্লাহ তাআলার কথা এই কোরআন শরীফ, এজন্য সে যেন আল্লাহ তাআলার সাথে ফাজলামি করলো। সবাই বলেন নাউজুবিল্লাহ। আপনাদের সামনে আমি একটি হাদিস পড়েছিলাম। সে হাদিসের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন হাদিস শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
কোরআন শরীফ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে দান করেন, বেরেন দিয়ে কোরআন শরীফ বেদ রাখা যায় না। আল্লাহ তাআলা শরীর দেখেন না, আল্লাহ তাআলা চেহারা দেখেন না, আল্লাহ তাআলা স্বাস্থ্য দেখেন না, আল্লাহ তাআলা ধন সম্পদ দেখেন না, আল্লাহ তাআলা মন দেখেন। যে মন গুনাহ হইতে পবিত্র, সে মনে আল্লাহ তাআলা কোরআন শরীফ দান করেন। এবং যে কোরআন শরীফ মুখস্থ করিল অথবা তেলাওয়াত করিল না, সে খেজুরের মতন। খেজুর যেমন খেতে মিষ্টি কিন্তু কোনো ঘ্রাণ নেই, সেমন। এবং তেলাওয়াত না করার কারণে এই কোরআন তাহার ভিতর হইতে বাহির হয়ে যাবে। এবং যে কোরআন মুখস্থ করিল, তারপর কোরআন শরীফ ভুলে গেল, ওই অবস্থায় সে মারা গেল, আখিরাতে সে কঠিন আযাবে গ্রেফতার হইবে। এবং যে কোরআন শরীফ ইয়াদ করিল, ইয়াদ থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করিল, কিয়ামতের দিন তার বাবা মাকে নূরের মুকুট পরানো হবে। এবং যে হাফেজ, সে উস্তাদ, পিতামাতা, সঙ্গে আত্মীয় স্বজন, এদের ভিতরে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা আর আমাদের মাঝে যে পার্থক্য, কোরআন আর সাধারণ কিতাবের মধ্যে ওরকম পার্থক্য। কোরআন শরীফ আসমানি কিতাব, আসমানি কিতাব চারটি: তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন। তাওরাতকে যদি এক পাল্লায় রাখা হয়, আরেক পাল্লায় পৃথিবীর সমস্ত কিছু রাখা হয়, সাত আসমান সাত জমিন রাখা হয়, তাওরাত তাও ভার হয়ে যাবে। কিন্তু তাওরাতের বদলে যদি জাবুর রাখা হয়, জাবুর ভারী হয়ে যাবে। জাবুরের পরিবর্তে যদি ইনজিল রাখা হয়, ইনজিলও ভারী হয়ে যাবে। এবং অপর পাল্লায় যদি কোরআন শরীফ রাখা হয়, আর অপর পাল্লায় সাত আসমান সাত জমিন পৃথিবীর সবকিছু সঙ্গে তাওরাত, ইনজিল, জাবুর সহ রাখা হয়, তাও কোরআনের পাল্লা ভারী হয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে অথবা শুনতে হবে। আল্লাহ তাআলা আমরা যা বুঝলাম, যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।